খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ম্যাকগিল একজন বিজ্ঞানী, ওনার একটি গবেষণায় ব্যাকটেরিয়া সংক্রমণ সহ বয়স্কদের মধ্যে অ্যালজাইমার রোগের ঝুঁকি একটি মাঝারি কিন্তু উল্লেখযোগ্য বৃদ্ধির সাথে যুক্ত। এই নতুন গবেষণা ইঙ্গিত দেয় যে বিশ্ব জনসংখ্যার দুই তৃতীয়াংশের মধ্যে পাওয়া একটি পেটের ব্যাকটেরিয়া অ্যালজাইমার রোগের ঝুঁকির সাথে যুক্ত হতে পারে। হ্যাঁ, Alzheimer's and Dementia, the Journal of the Alzheimer অ্যাসোসিয়েশনে প্রকাশিত এই গবেষণায় একটি ক্লিনিক্যালি আপাতত হেলিকোব্যাক্টর পাইলেরি বা এইচ পাইলেরি সংক্রমণ 50 বছর বা তার বেশি বয়সের লোকেদের মধ্যে অ্যালজাইমার রোগের ঝুঁকি বাড়ায় কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। কিন্তু এটা প্রচলিত সংক্রমণ, বদহজম, গ্যাস্ট্রাইটিস, আলসার, এমনকি পাকস্থলীর ক্যান্সারের কারণও হতে পারে। ম্যাকগিল ইউনিভার্সিটির গবেষকদের একটি দল 1988 থেকে 2019 সালের মধ্যে যুক্তরাজ্যের 50 বছর বা তার বেশি বয়সী 4 মিলিয়নেরও বেশি লোকের স্বাস্থ্য তথ্য বিশ্লেষণ করেছেন। এতে দেখা গেছে যে লক্ষণযুক্ত এইচ পাইলোরি সংক্রমণে আক্রান্ত ব্যক্তিদের অ্যালজাইমার রোগ হওয়ার ঝুঁকি 11% বেশি হয়েছিল। সবচেয়ে বেশি সাধারণ ধরনের ডিমেনশিয়া। যদি অ্যালজাইমার রোগের কারণ জানা যাচ্ছে বহুমুখী, তবুও ফলাফলগুলি সংক্রমণের সম্ভাব্য ভূমিকার ওপর প্রমাণের ক্রমবর্ধমান অংশের ওপর ভিত্তি করে, বিশেষ করে বলা যেতে পারে এইচ পাইলোরির একটা বিকাশ যদি পেটের মধ্যে হয়। গবেষণাটি ভবিষ্যতের গবেষণার পথ খুলে দিয়েছে। বিশেষ করে এই ব্যাকটেরিয়া নির্মূল করা কিছু লোকের অ্যালজাইমার রোগকে কার্যকরভাবে প্রতিরোধ করতে পারে কিনা সেটাও অনুসন্ধান করা হচ্ছে। হ্যাঁ, অ্যালজাইমার রোগ বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে চলেছে। জনসংখ্যার পরিবর্তনের সাথে সাথে সংখ্যাগুলি দ্রুত বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এবং এই বিষয়ে গবেষকরা বলছেন, বিশ্বব্যাপী বার্ধক্য জনসংখ্যার পরিপ্রেক্ষিতে আগামী 40 বছরে ডিমেনশিয়ার সংখ্যা তিনগুণ হবে বলে আশা করা হচ্ছে। যাই হোক, এই রোগের জন্য কার্যকর চিকিৎসা বিকল্পের অভাব রয়েছে, বলছে ডক্টর পল ব্রাসার্ড, গবেষণার সিনিয়র লেখক এবং ম্যাকগিলের মেডিসিন বিভাগের একজন অধ্যাপক। ওনারা বলছেন, আমরা আশা করি যে এই তদন্তের ফলাফলগুলি ডিমনেশিয়াতে এইচ পাইলোরির সম্ভাব্য ভূমিকা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারবে, যাতে প্রতিরোধ কৌশলগুলির বিকাশকে সম্বন্ধে আরও অবহিত করা যায়, যেমন স্বতন্ত্র নির্মূল কর্মসূচি, জনসংখ্যার স্তরে সংক্রমণ কমানো। এবং এই বিষয়ে ডক্টর ব্রাসার্ড বলছেন, ম্যাকগিল ইউনিভার্সিটি হেলথ সেন্টারের জনস্বাস্থ্য এবং প্রতিরোধমূলক ওষুধের যিনি চিকিৎসক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।